দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে মাঠে গড়াবে বিপিএল এর এগারোতম আসর। আর এবারের আসরে সেরা সব বিদেশি ক্রিকেটার পেতে যাচ্ছে বিপিএল। কেননা এবারের বিপিএল আয়োজন হবে জানুয়ারির শুরুর দিকে, সেই সাথে পিএসএলও পিছিয়ে যাচ্ছে, যার ফলে সেরা বাংলাদেশি ক্রিকেটার পেতে ব্যাক পেতে হবে না বিপিএল ফ্র্যাঞ্চাইজিকে। সেই সাথে এবারের বিপিএল এ প্রথমবারের মতো মাঠ কাঁপাতে আসতে পারে সময়ের সেরা পাঁচ ডেঞ্জারাস ক্রিকেটার, যারা কিনা একা হাতেই ম্যাচের ফলাফল এনে দিতে পারে। তাহলে চলুন সেই পাঁচ ক্রিকেটার সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক।
পাঁচ নাম্বার ফিন অ্যালেন। নিউজিল্যান্ডের বিধ্বংসী ব্যাটসম্যান ফিন অ্যালেন বিশ্বের বড় বড় লিগগুলোর নিয়মিত মুখ হলেও তাকে এখনও দেখা যায়নি বিপিএল এর জার্সিতে। একশো পঞ্চাশের উপরে স্ট্রাইক রেটে দারুণভাবে মাতিয়ে রাখতে পারেন দর্শকদের। চার ছক্কার যুগের দারুণ মানানসই একজন ব্যাটসম্যান তিনি। আগামী বিপিএল মৌসুমে তাকে দেখা যেতে পারে যে কোনো ফ্রাঞ্চাইজির হয়ে মাঠ মাতাতে, কেননা বিপিএল এ খেলার ইচ্ছা প্রকাশ করেছেন এই কিউই ওপেনার ব্যাটার। চার নাম্বার টিম ডেভিড। বর্তমান টি টোয়েন্টি যুগে বড় এক নাম অজি ফিনিশার টিম ডেভিড। দুর্দান্ত ফিনিশার হিসেবে পরিচিত টিম ডেভিড স্লো পিচে বল হাতেও সমান কার্যকরী। তবে তাকে ক্রিকেট দুনিয়ায় বিখ্যাত করে তুলেছে তার বিধ্বংসী ব্যাটিং। আগামী মৌসুমে ব্যাট হাতে তাণ্ডব চালাতে বাংলাদেশে আসবেন তিনি। বিপিএলে খেলতে তিনি আগ্রহ প্রকাশ করেছেন। তিন নাম্বার ট্রেন্ট বোল্ট। বর্তমান সময়ে সেরা বাঁহাতি পেস বোলারদের মাঝে অন্যতম এক নাম ট্রেন্ট বোল্ট। বিশেষ করে নতুন বলের পাওয়ার প্লেতে ভীষণ ভয়ঙ্কর তিনি। পাওয়ার প্লেতে দলকে উইকেটে এনে দেয়াতে তার জুড়ি মেলা ভার। নতুন বলে গতি এবং সুইংয়ের মিশেলে বড্ড অপ্রতিরোধ্য এই Black Caps. Big Bash, I P L কিংবা পিএসএল সবখানেই দিয়েছেন নিজের কারিশমা। এবার অপেক্ষা বাংলার মাটিতে গতির ঝড় তোলার। দুই নাম্বার ট্রাভিস হেড। একসময় টি টোয়েন্টির ফেরিওয়ালা বলা হতো ক্যারিবীয় দানব ক্রিস গেলকে, কেননা তিনি পৃথিবীর যে প্রান্তে ব্যাট হাতে ক্রিজে নামতেন সেখানে তুলোধুনা করে ছাড়তেন বোলারদের। সময়ের পরিবর্তনে সেই দায়িত্ব যেন নিজের কাঁধে তুলে নিয়েছেন অজি তারকা ট্রাভিস হেড। যতক্ষণ তিনি ক্রিজে থাকেন ততক্ষণ যেন তার একক রাজত্ব চলে মাঠে। চার ছক্কার ফুলঝুরিতে মাতিয়ে রাখেন গোটা স্টেডিয়াম। বিপিএল এর এবারের মৌসুমে বড় বড় ফ্রাঞ্চাইজিগুলো পাখির চোখ করে আছে তাকে দলে পেতে। এক নাম্বার ফিল সল্ট। ইংল্যান্ড জাতীয় দলের বিধ্বংসী ওপেনার এবং উইকেট রক্ষক ব্যাটসম্যান ফিল সল্ট। পাওয়ার প্লেতে ভীষণ নির্দয় তিনি। ইনিংসের শুরু থেকে ব্যাট হাতে তাণ্ডব চালাতে দেখা যায় তাকে। ভয়ডরহীন ক্রিকেটের সংজ্ঞার বাস্তব রূপ ফুটে উঠেছে তার ব্যাটে। এর আগে কখনো তাকে বিপিএলে দেখা না গেলেও এবার তিনি আসছেন ব্যাট হাতে বোলারদের ঘাম ছোটাতে।